আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু। জুই কিচেনে সবাইকে স্বাগতম। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, দেখতে থাকুন। চিংড়ি ভাজা বা চিংড়ি ফ্রাই যেটাই বলে, অনেক মজাদার একটি রেসিপি। চলুন দেখি কি লাগে, কিভাবে বানাই। অল্প সময়ে কিন্তু বানানো যায়। আমি এখানে বড় সাইজের 15টি চিংড়ি মাছ নিলাম। এটা কিন্তু বড় সাইজের চিংড়ি মাছটাই নিতে হবে, ছোট চিংড়ি দিয়ে কিন্তু হবে না। এটা ভাজলে কিন্তু আরও ছোট হয়ে যাবে। দেখুন, এখন আমি ছিলিয়ে নিলাম চিংড়ি মাছের উপরের খোসাগুলা কিন্তু ফেলে দিতে হবে, আর লেজটা সুন্দরের জন্য রেখে দেব। এভাবে নিচের অংশটা একটু কেটে কেটে দিতে হবে। দেখুন, এটা দেখে বুঝে নেবেন। কেটে দিলে কিন্তু চিংড়ি মাছ ভাজলে কিন্তু বাঁকা হয়ে যায়, তাহলে আর বাঁকা হবে না। উপরের অংশে কিন্তু একটি সুতার মতো ময়লা থাকে, দেখুন চিংড়ি মাছের উপরে, এটা পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু বালু লাগবে। এটা দেখে বুঝে নিতে হবে, বলার কিছু নাই। দেখুন, এখন চিপে চিপে পানিটা ঝরিয়ে নিলাম, এক্সট্রা পানিটা ঝরিয়ে নিলাম। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, অল্প মরিচের গুঁড়া, অল্প জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, অল্প গোলমরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে চিংড়ি মাছের গায়ে যাতে মশলাটা লেগে যায়। এখন আমি একটা ডিম নিয়ে নিব। ডিমটা ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে আমার ঘরে তৈরি ব্রেডক্রাম নিয়ে নিলাম। আপনারা চাইলে ব্রেডক্রামের রেসিপিটা দিতে পারবো, আপনারা কমেন্টে জানাবেন। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, অল্প গোলমরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, অল্প মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। চিংড়ি মাছটা আগে আমি ময়দাতে কোট করব, তারপর ডিমে দিয়ে তারপর আমি ব্রেডক্রামে গড়িয়ে নিব। দেখুন, ভালো করে লাগিয়ে নিলাম। এটা একটু দেখে বুঝে নেবেন, বলার কিছু নাই। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। দেখতে থাকুন পুরা ভিডিও। একইভাবে সবগুলা চিংড়ি মাছ কোট করে নিলাম। দেখুন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, ভাজলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, খেতে অনেক মজা হয়েছে। এখানে তেল গরম করে নিলাম। তেল গরম করে কিন্তু সবগুলা চিংড়ি মাছ দিয়ে দিব। দেখুন, এভাবেই সব চিংড়ি মাছ ভেজে নিলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার মতো করে। এভাবে অল্প সময়ে অল্প কিছু মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন মজাদার একটি রেসিপি। রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে খেতে হয়, বাসায় অল্প সময়ে বানিয়ে নিতে পারেন মজাদার এই রেসিপি। ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।